আসুন শুরু করছি। ডাকনাম বা নিকনেম। বউ পেটানোর অভিযোগে 498 ধারায় অভিযুক্ত আসামি বগলাচরণ খামারুই হাজির।
তখন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজা ধরে গেছে, হাজির হাজির বলেন, হাজির বলেন।
আপনার নাম?
এখনই হাঁক পেরে ডাকলেন তো আপনি।
আমি কি বলে ডাকলাম আপনার জানার দরকার নেই, যেটা আপনাকে জিজ্ঞেস করা হচ্ছে তার জবাব দিন। আপনার নাম?
আগে শ্রী বগলাচরণ খামারুই,
নিবাস?
বগুলা,
স্ত্রীর নাম?
বিউগেল।
বিউগেল। আপনার স্ত্রীর নাম বিউগেল?
না না না, আমার স্ত্রীর নাম নেত্যকালী।
তবে যে বললেন বিউগেল,
না মানে সে কথা বললেই মনে হয় যেন বিউগেল বাজতেছে তো, ওই জন্য আমি সাধ করে তার ডাক নাম রেখেছি বিউগেল।
ডাক নাম কি জানতে চেয়েছে? আপনার স্ত্রীর ভালো নাম কি?
ও তাইলে তার নাম নেত্যকালী।
হ্যাঁ, সেটাই বলবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নিন, এবার গীতা ধরে বলুন।
পাগল নাকি?
মানে
ওসব হবে না, হবে না মানে কোনো মেয়ে ছেলেকে হাত দেবো না আমি।
হবে না মানে? কি এখানে আমার মেয়ে ছেলে কোথায় পেলেন?
এই যে বললেন গীতাকে ধরুন,
আরে বাবা, এ গীতা সে গীতা নয়।
আরে সে আমার গায়ের গীতাই হোক কি আপনার শালি গীতাই হোক, কোনো মেয়ে ছেলেকে হাত দেবো না আমি।
আরে বাবা, গীতা কোনো মেয়ে নয়।
মেয়ে নয় মানে গীতা আবার কোনো বেটা ছেলের নাম হয় নাকি রে?
আরে এটা কে রে?
কে রে মানে এখনই তো হাঁক পেরে ডাকলেন, আবার আমার জিগুলেন, দুবার নাম শুনলেন, এর মধ্যে ভুলে মেরে দিয়েছেন। আপনি অবসর নেন। আমার নাম বগলাচরণ খামারু।
চুপ করুন, আরাম চুপচাপ থাকুন। তখন থেকে ভজর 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 করে চলেছে, যেটা বলা হচ্ছে সেটা করুন। নিন বলুন। আমি শ্রী বগলাচরণ খামারুই। আরে কি হলো, আকাশ পাতাল না দেখে বলুন।
এদের বাবা এই তো বলছেন চুপ করতে, আবার বলছেন কথা বলতে, কোনটা করবো সেইটা আপনি আগে ফাইনাল করেন তো।
ঠিক আছে, ঠিক আছে, নিন, দয়া করে গীতা ধরে বলুন।
আবার বলে গীতারে ধরতে,
হ্যাঁ, সে তো ধরতেই হবে, এটাই তো নিয়ম।
ধরতে নিয়মের কেঁতায় আগুন। একবার বউয়ের গায়ে হাত তুলেছি বলে মাকড়া শ্বশুর 498 দিয়ে ধরে নেছে, আবার কোন মেয়ে ছেলের গায়ে হাত দিয়ে মরবো নাকি আমি?
ও, আপনি তো বুঝতেই পারছেন না মশাই।
ও বুঝেছি আমি, আমারে মুরগি করা অত সহজ নয়। একবার ভুল করেছি, এখন খুব মেপে মেপে স্টেপ ফেলতেছি আমি।
আরে বাবা, গীতা কোনো মেয়ে নয়, গীতা একটা বইয়ের নাম।
হ্যাঁ
হ্যাঁ, এই বইটার নাম হলো গিয়ে গীতা, শ্রীমদ্ ভগবত গীতা।
তো তাই বলেন।
আমি তো তখন থেকে তাই বলারই চেষ্টা করে যাচ্ছি, আপনি শুনলে তবে না।
আচ্ছা ঠিক আছে, বলেন বলেন।
নিন, এবারে গীতা ধরে বলুন।
কেন এই গাবদা বই ধরতে যাবো কেন আমি?
দেখি,
আরে বই আপনার চাকরি করতেছেন, আপনি নিজের কাজ নিজে করেন তো, খালি ফাঁকি দেবার তাল।
এই দেখুন, আপনি কিন্তু তখন থেকে শুধু শুধু আদালতের সময় নষ্ট করছেন। কাঠগড়ায় উঠে সাক্ষী দেওয়ার আগে এই বইটা ধরে আপনাকে বলতে হবে, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
আরে বাবা সে তো আমি অমনই বলবো, তার জন্য আবার বই খামচাতে হবে কেন?
মশাই, যেটা বলা হচ্ছে সেটা করুন না।
দেখো দেখি এটা কার বই,
আর যাই হোক, আপনি ধরুন, ধরে বলুন তো।
এটি কে লিখেছে?
ওরে বাপ রে বাপ, এটা শ্রীকৃষ্ণের।
শ্রীকৃষ্ণ?
হ্যাঁ হ্যাঁ, কেন?
শ্রীকৃষ্ণ? ও বাবা, তাহলে তো আরোই ধরবো নি। আরে তার নিজের চরিত্রের ঠিক নেই, হাজার ঘন্টা প্রেম প্রীতি করে কেচ্ছা কেলেঙ্কারির অ্যাক্সেস কই তার থেকেও 498 দিতেছে নি।
তাহলে তো কেউ 498 দিতে চায়নি। সে একটা হোক দশটা হোক, তিনি তাদের সঙ্গে প্রেম করেছেন, তাদের ভালোবেসেছেন।
তা আপনি কি করে জানলেন যে আমি বিউগেল তুরি নেত্যকালীরে ভালোবাসি না?
আপনি আপনার বউকে ভালোবাসেন?
তার থেকে আমি আপনার বউরে ভালোবাসবো?
হ্যাঁ অবশ্যই। বউকে যদি ভালোবাসবেন তাহলে 498 খেলেন কেন?
সে তারে দুগা দিয়েছি বলে,
বাহ, তা দুঘা দিতে গেলেন কেন?
দুগার বেশি সে সহ্য করতে পারে না বলে রোগা তো।
এই খামারুই দেখুন, আপনি কিন্তু তখন থেকে।
আচ্ছা রাগ করেন না, ব্যাপারটা বুঝে বলতেছি, একটু মন দিয়ে শোনেন।
হ্যাঁ বলুন।
ঘটনা হয়েছিল কি, আমার বুকে কফ জমেছিল বলে আমি বউরে বললাম, ওরে বউ আমার বুকটা খানিক ডলে দে তো।
হ্যাঁ হ্যাঁ,
সেই শুনে কেউ যদি বলে তোমার বাবারে থেঁতো করে মারে মেটে দাদারে মেখে খেয়ে নাও, তাহলে মানুষে কি করে বলেন তো?
এই এ কথার মানে কি?
এই প্রথমে আমিও তো মানে বুঝতে পারিনি বলে তারে দুগা দিয়ে দিয়েছিলাম, পরে বুঝলাম সে আমার উপকার করার জন্যই কথা বলেছিল।
হ্যাঁ, ও এই কিরকম কিরকম?
হ্যাঁ, মানে ব্যাপার হচ্ছে কি জানেন, আমার বাবা মানে তার শ্বশুর নাম হতেছে আদিনাথ, এখন সবাই তার ডাক নাম আদা বলে ডাকে।
হ্যাঁ হ্যাঁ, বেশ
আমার মা মানে তার শাশুড়ি ডাক নাম হতেছে তুলসী, আর আমার দাদা মানে তার ভাসুর ডাক নাম হতেছে মধু। এখন ধরেন বউ মানুষ সে কি আর শ্বশুর শাশুড়ি ভাসুরের নাম নিতে পারে? তাই তো বলেছিল তোমার বাবারে থেতো করে মারে মেটে দাদারে মেয়েকে খেয়ে নাও আরাম পাবা।
বুঝলাম বুঝলাম।
বললেন তো, বললেন তো, আমার মাকড়া শ্বশুর বললে না, আমার ফোন।
হ্যাঁ, ভালো করেছে, ভালো করেছে, খুব ভালো কাজ করেছে। এই কেলো যা যা করবার তা তো করেই ফেলেছেন, নিশ্চয়ই বুঝতেও পারছেন।
হ্যাঁ আগে
হ্যাঁ, ওই ভবিষ্যতে আরো বড় বড় কিছু কেলো হওয়ার আগে আপনার ওই বাবা মা দাদার ডাকনামগুলো চটপট বদলে ফেলুন।
আগে বেশ আপনি মান্যগণ্য লোক, যেটা বলবেন সেটুকু।
হ্যাঁ, হুম, না না না,
না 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 না, একটা বাদ থাকতে হবে তো।
কি বাদ থাকতে হবে?
বিউগেল নৃত্যকালী বিউগেল।
ও বাবা, বিউগেল নেত্রকালী, ও বাঁচতে থাক, ওটা থামানোর চেষ্টা বৃথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো কথা, বউ বলে কথা, আমার ঘাড়ে তো একটাই মাথা, বিউগেল রোজ বাজে, ওরে কেউ থামাতে পারবে না। এইটা একটা আইন করেন তো, খবরদার কেউ যেন কখনো থামাবার চেষ্টাও না করে। ধন্যবাদ।
ধন্যবাদ।